হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। যথাসময়ে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের পছন্দ হবে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা চাইনিজ সবজি পছন্দ করেন, এই জন্য আমরা খুব চড়া দামেও রেস্টুরেন্ট থেকে এই চাইনিজ সবজিটা খেয়ে থাকি। কিন্তু একটু চেষ্টা করলেই আমরা কিন্তু এটা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারি। তো আমি আজকে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। চলুন শুরু করি। শুরুতেই গ্যাসের উপর একটি প্যান বসিয়ে দিলাম আর তাতে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেল সামান্য গরম হলে তাতে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে রসুনের 4 কোয়া নিয়েছি এবং ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে কেটে নিয়েছি। এবার রসুনের এই কুচিগুলো ভালোভাবে তেলে ভেজে নিলাম। ভাজার এই পর্যায়ে দিয়ে দিলাম মুরগির মাংস। এখানে হাফ কাপ মুরগির মাংস নিয়েছি আর কিভাবে কেটেছি সেটা ভিডিও দেখেই বুঝতে পারছেন। এবার দিলাম কাঁচা পেঁপে 1 কাপ এবং বেবিকর্ন নিয়েছি একটি, যেটা আমি এভাবে কেটে নিয়েছি। যেহেতু এই সবজিগুলো সিদ্ধ হতে দেরি হয় সেজন্য এগুলো আগে দিয়ে নিলাম। কিছুটা সিদ্ধ হলে এরপর দিয়ে দিলাম গাজর। গাজর নিয়েছি একটি আর বটবটি নিলাম হাফ কাপের মতো। এগুলো কিছুক্ষণ এভাবে ভেজে নিলাম। এবার সব সবজিগুলো সিদ্ধ করে নেবার জন্য দিয়ে নিলাম 1.5 কাপ পানি। এবার ঢাকনা দিয়ে দিলাম দ্রুত সিদ্ধ হবার জন্য। ফিরে আসলাম 8 থেকে 10 মিনিট পরে। মনে রাখবেন, চাইনিজ সবজি খুব বেশি যে একদম সিদ্ধ হতে হবে তা না, 80-90% সিদ্ধ হলেই হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম হলুদ ও সবুজ ক্যাপসিকাম। এখানে প্রায় হাফ কাপের মতো নিয়েছি। এরপর দিলাম মাশরুম। মাশরুম হচ্ছে ক্যান মাশরুমগুলো। সয়া সস দিলাম 2 টেবিল চামচ। কাঁচামরিচ দিলাম 5টি, আর কাঁচামরিচগুলো আমি এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। সাদা গোলমরিচের গুঁড়া নিলাম 1/4 চা চামচ। এরপর দিলাম পেঁয়াজের পাপড়ি। এখানে 2টি বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে পাপড়ি করে নিয়েছিলাম।
এরপর আরও 4 থেকে 5 মিনিট জাল দেবার পরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি সামান্য পানির সাথে মিশিয়ে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে যে ঝোলটা ছিল সেটা কিছুটা ঘন হয়ে আসবে। এরপর আমি আর বেশিক্ষণ জাল দিইনি, 3-4 মিনিট জাল দেবার পরে নামিয়ে ফেললাম। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো আজকে যে চাইনিজ সবজিটা আমি রান্না করেছি এটা ফ্রাইড রাইসের সাথে খেতে দুর্দান্ত লাগে। এছাড়া এই সবজিটা কিন্তু এমনি এমনিও খাওয়া যায়। আজকের রেসিপিটি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনাদের কাছে ভালো লাগলে আমার এই কাজের সার্থকতা। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।